আদালতের নির্দেশ অনুযায়ী ট্রাইব্যুনালের নির্দেশ অনুযায়ী জনা ফজলুর রহমান তার আইনজীবী সহ আজকে ট্রাইব্যুনালে উপস্থিত হয়েছিলেন এবং এর আগেই তিনি যে কথাগুলো বলেছেন সেগুলো তিনি ভুল করে বলেছেন এই মর্মে স্টেটমেন্ট দিয়ে আদালতের ক্ষমা প্রার্থনা করে আগেই একটা আবেদনপত্র জমা দিয়েছিলেন আজকে সেটি শুনানি হয়েছে জনা ফজলুর রহমান নিজে সশরীরে দাঁড়িয়ে আদালতকে আদালতের কাছে তার রিমোর্স জানিয়েছেন তার অ্যাপোলজি চেয়েছেন ক্ষমা প্রার্থনা করেছেন আদালত শুধু মন্তব্য করেছেন যে এই আদালত যেহেতু আইনের দ্বারা পরিচালিত একজন আইনজীবী হিসাবে মুক্তিযোদ্ধা হিসাবে সিনিয়র পলিটিশিয়ান হিসাবে আদালতের ব্যাপারে মন্তব্য করার ব্যাপারে অধিক সতর্ক হওয়া প্রয়োজন এবং পলিটিশিয়ানরা যদি সতর্কভাবে কথা না বলেন তাহলে এই রাষ্ট্র কোনোভাবে ফাংশন করতে পারে না এই ধরনের কমেন্ট উনি করেছেন সব সর্বোপরি যেহেতু তিনি ক্ষমা প্রার্থনা করেছেন এবং তিনি বলেছেন যে যে কথাগুলো বলেছেন এগুলো তার বলা ঠিক হয়নি সে কারণে আদালত তার ক্ষমা প্রার্থনার আবেদনটা মঞ্জুর করেছেন এবং কন্টেম্পের দায় থেকে তাকে অব্যাহতি দিয়েছেন এটা ছিল আজকের হ্যাঁ এটাও বলেছেন যে আইনজীবী অথবা পলিটিশিয়ান তারা যখন আদালত নিয়ে এই ধরনের কথা বলেন জনগণের কাছে একটা ভুল মেসেজ যায় দু কারণেই তাদের রেসপন্সিবল হওয়া উচিত একটা হচ্ছে তারা আইনজীবী দ্বিতীয় কারণ হচ্ছে তারা পলিটিশিয়ান সুতরাং ভবিষ্যতে আদালতের ব্যাপারে বা এই ট্রাইব্যুনালের ব্যাপারে কোনো কমেন্ট করার জন্য ব্যাপারে যে কেউ যেন সাবধান থাকেন এবং যে কেউ যাতে এই ধরনের কথাবার্তা না বলেন এটা সবার জন্য একটা বার্তা যদিও ওনাকে এক্সোনারেট করা হয়েছে প্রসিডিংস থেকে কিন্তু আদালতের এই সমস্ত কমেন্টের মাধ্যমে সবার উদ্দেশ্যে কিন্তু একটা বার্তা দেওয়া হয়েছে যে আদালতকে আন্ডারমাইন করা যাবে না আদালতের অথরিটিকে চ্যালেঞ্জ করা যাবে না এবং আদালতকে ঘৃণা সূচক কোনো কথা বলা অর্থাৎ আদালতকে কোনো হেটরেটের মুখোমুখি করা যাবে না যেহেতু এটা আদালত এটা আইনের মাধ্যমে পরিচালিত হয় সেই কারণে সবাইকে এই ব্যাপারে সাবধান থাকতে হবে এই মেসেজটা আদালত দিয়েছেন আজকে